এই যে আমাদের পেচি, এদিকে আয় শোনো মা, টাটা করে দাও, টাটা টাটা। বাবা বলো বাবা, মা বলো মা, কোথায় মা?
বাবা, মা, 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 মা,
মা কোথায়? কোথায় মা কোথায়?
মা।
হুম, হনু কোথায়? হনু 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 অমন করে, হনু অমন করে।
তাহলে শিয়াল কেমন করে ডাকে?
শিয়াল শিয়াল কেমন করে ডাকে ভালো করে দেখো, ওই যে ওখানে দেখাও, মোবাইলে দেখাও কেমন করে ডাকে শিয়াল।
ও
কুকুর কেমন করে ডাকে? হ্যাঁ কা হ্যাঁ কি হয়েছে? তুমি মজা করছো আমার সঙ্গে? আয় থুতু দেয় না, মারবো এবার বললাম।
লেলা পুদিনা।
এই সৃষ্টি ওঠ, দেখি আবার মারবো বকো কিন্তু। এটা কোথা থেকে শিখেছো? এটা হামি দে একটা, আমাকে আমাকে একটা হামি দে। হামির কথা বললে হামি দেয় না। হ্যাঁ খচ্চর মেয়ে। এই যে এই যে তোকে থুতু কে শিখেছে? তোকে থুতু মারবো। হ্যাঁ এই যে এই যে সৃষ্টি কোথায়? সৃষ্টি কোথায়? সৃষ্টি কোনটা? সৃষ্টি কোনটা? সৃষ্টি কোনটা? সৃষ্টি সৃষ্টি কোনটা? সৃষ্টি সৃষ্টি পড়ে যাবো মা। এ এ এ এ পড়ে গেলি, এ পড়ে গেলি, পড়ে গেলি, পড়ে গেলি, পড়ে গেলি, এ পড়ে গেলি। সৃষ্টি কই? সৃষ্টি, হ্যাঁ সৃষ্টি কোনটা? তুমি সৃষ্টি? হ্যাঁ তুমি সৃষ্টি মা হও? হ্যাঁ তুমি সৃষ্টি মা হও? হ্যাঁ হ্যাঁ কি খুশি।